বাঁকুড়া ইউনিভার্সিটির এনইপির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের রেজাল্ট সংক্রান্ত আপডেট সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। রেজাল্ট কবে নাগাদ আসতে পারে এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো, সূত্রের মারফত খবর, আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই তোমাদের প্রথম সেমিস্টারের রেজাল্ট কিন্তু আউট হবে। অর্থাৎ আমি যদি একটা নির্দিষ্ট তারিখ তোমাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে জুন মাসের পনেরো তারিখ। জুন মাসের পনেরো তারিখের আগেই তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট কিন্তু উঠে আসবে। এবার রেজাল্ট উঠে আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন কিন্তু কার্যকলাপ তড়িঘড়ি করে কিন্তু করতে হয়। যেমন কোনো সাবজেক্টে যদি কেউ ফেল করো, তোমাদের জন্য পিপিআর এবং পিপিএস পদ্ধতি দুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যায়। অবশ্যই সেই ভিডিওগুলো আমরা আলোচনা করব। কিভাবে তোমরা মোবাইলে রেজাল্ট দেখবে সেটাও আলোচনা করব। কিভাবে মোবাইলের মাধ্যমে রেজাল্টটাকে তোমরা রিভিউতে পাঠাতে পারো সেটাও আলোচনা করব। তো ওই সমস্ত বিষয়গুলি সময় সাপেক্ষে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনিভার্সিটি থেকে কিন্তু অফিসিয়ালভাবে তেমন কোনো নোটিশ উঠে আসেনি, তবে এটা মাথায় রেখো আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট উঠে আসবে। কিভাবে বুঝবে কোন সাবজেক্টে ফেল করেছো, তোমাদের রেজাল্টটা যখন উঠে আসবে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা তৎক্ষণাৎ তোমাদের সামনে শেয়ার করব। আজকের এই ভিডিওটিতে এই ছোট্ট তথ্যটাই তোমাদের সামনে শেয়ার করলাম, সেটা হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট অনলাইনের মাধ্যমে কিন্তু প্রকাশিত হবে। ডেট জুন মাসের পনেরো তারিখের আগেই, সেটা দশ থেকে পনেরো দিন বা বিশ দিন ধরো, তবে জুন মাসের পনেরো তারিখের আগেই কিন্তু প্রকাশিত হবে। তো এই হচ্ছে সমস্ত তথ্য, আমাদের সঙ্গে থাকতে হবে। কখন কোন আপডেট উঠে আসবে তৎক্ষণাৎ কিন্তু আমরা তোমাদের সামনে উপস্থাপন করব। আর সঙ্গে থাকার জন্য কিন্তু রিজন আছে, আমরা সাজেশনমূলক ক্লাস আলোচনা করছি দ্বিতীয় সেমিস্টারের, তোমরা সেই ক্লাসগুলো করো। অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।